বাংলাদেশ যেরকম আমরা পরিশ্রম করি, তার থেকে এখানে অনেক হার্ড পরিশ্রম। ইউরোপে আইলেই যে টাকা, এটা আসলে ভুল।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক। এখন আপনাদের সামনে যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটি হচ্ছে ইতালির রাজধানী রোম। আজকে দুদিন হলো এসেছি, সেই অর্থে আমার এটি আজকে তৃতীয় দিন। পরশুদিন রাতে এসেছি, গতকালকে সারাদিন কাটিয়েছি, আজকে আমার তৃতীয় দিন। তো এই যেটি দেখছেন পেছনে, এই হোটেলেই আছি। তো এখানে আসার পরে আজকে একটা আপনাদের অভিজ্ঞতা বলবো এবং আমার কাছে বেশ খুবই মানে আজকে একটা আনন্দের দিন, সুখের দিন। আজকে আপনাদের সামনে এমন একজনকে হাজির করব, একজন তরুণ ছিল, এখন বলতে গেলে যুবক। 2021 সালে সর্বশেষ আমার সাথে দেখা হয়েছিল, জুন জুলাই আগস্ট এরকম সময়, ঠিক একেবারে তারিখ ডেট মনে নেই, কিন্তু সালটা মনে আছে 2021 সালে। তার নামটা হচ্ছে মামুন রানা। তারও অনেক আগের থেকে পরিচয়। তার একটাই লক্ষ্য, ইতালিতে আসতেই হবে। তার সেই স্বপ্ন পূরণ হয়েছে যথেষ্ট কাঠখড় পুড়িয়ে। তাকে বাংলাদেশ থেকে যেতে হয়েছে রোমানিয়া, রোমানিয়া থেকে তারপরে সে এসছে এবং 2021 সালেই সে তার সাথে যে সর্বশেষ দেখা হয়েছিল, তারপরেই সেই রোমানিয়ায় মুভ করে। রোমানিয়ায় 3 মাস তিনেক ছিল, তারপরে রোমানিয়া থেকে সে ইতালিতে এসছে। এখন সেই তরুণ বা যুবক মামুন রানা, তার সঙ্গে আজকে দেখা হলো। দেখেন, চিনতে পারেন কিনা, এই যে এই সেই মামুন রানা, দেখালো আজকে তার সঙ্গে।
সালামু আলাইকুম।
তো লম্বা ইতিহাস, তার যে এই আশার সংগ্রাম, সেই সংগ্রামে আমি তো সাক্ষী। আমি যে প্রবাসী মুখ করতাম বাংলা ভিশনে, জিয়া, আমরা দুজনেই জানি যে মামুনের এই ইতালিতে আসার স্বপ্ন, তার সংগ্রাম, চেষ্টা, বা ইতালিতে একজন ব্যবসায়ী, আবার রাজনীতিও করেন আব্দুর রব মিন্টু, তিনিও যথেষ্ট সহযোগিতা করেছেন। এবং আব্দুর রব মিন্টু যখনই বাংলা ভিশনে যেতেন আমার গেস্ট হতেন, এবং তখন মামুন দাঁড়িয়ে থাকতো, তার সঙ্গে দেখা করতো এবং শেষ পর্যন্ত সেই সহযোগিতা করেছে রোমে আসার ব্যাপারে। আজকে সেই মামুন আমার সাথে দর্শক, দেখা হলো কিছুক্ষণ আগে। তো আমরা একটু অভিজ্ঞতা বিনিময় করি। মামুন, স্বপ্ন তো পূরণ হলো, তাই না?
জি,
তো কেমন লাগছে এখন?
এখন আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগতেছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, আমরা একটু বাকিটা একটু কফি খেতে খেতে কথা বলবো তার সঙ্গে এবং তার অভিজ্ঞতা আপনাদেরকে শোনাবো। এবং শোনাবো এই কারণে যে তার জীবন সংগ্রাম, তার এখানে অবস্থান করা, এগুলো থেকে বুঝতে পারবেন যে ইতালিতে মানে আসার পর যেই জীবন, একটা নতুন একটা জীবন শুরু হয়, সেই জীবনটা কেমন, এটা আপনার পছন্দ? আপনি কি এই জীবনটা বেছে নিয়ে সংগ্রাম করতে পারবেন, নাকি প্রস্তুতি নেবেন, নাকি কি করবেন? মামুন তার নিজের জীবন থেকে কিছু গল্প, কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবে। মামুন রানা, তুমি তো 2021 সালে আসছো, তাই না?
জি।
2021 সালের পর আবার ধারণা যে তোমার নিয়ে কিছু রিপোর্ট করছিলাম, তো তুমি আবার একটু দর্শকদেরকে একটু বলো, 2021 সালে তুমি যে বাংলাদেশ থেকে রওনা দিলা, রোমানিয়া হয়ে এখানে কবে আসলা, তারপর কিভাবে জীবনটা শুরু করলা?
এখানে 2021-এর আমি অক্টোবরের 10 তারিখের দিকে আসছি ইতালিতে। তারপর মিন্টু ভাইয়ের ওখানে উঠি, মিন্টু ভাইয়ের ওখানে উঠে মিন্টু ভাইয়ের বাসায় 2 মাসের মতন আমি ছিলাম, বেকারি ছিলাম। তারপর ওনার নিজের এলিমেন্টারি দোকানে জব করছিলাম 6-7 মাস।
হুম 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 হুম
তারপরেই তো আমার আব্বা অসুস্থ হয়ে গেল, আব্বারে নিয়ে বিভিন্ন রকমের সমস্যা, ডায়ালিসিস করলাম।
হুম হুম
পরে আমার এভাবে জীবন চলতেছে। গত 2 বছর আগে আব্বা হঠাৎ করে মারা গেল।
আচ্ছা
এখন এইভাবে আমি আছি, চলতেছি।
আচ্ছা, তো এখানের ইতালির জীবনটা মানে কিভাবে চলতেছে? এটা তো বেশ যারা নতুন আসে, চাকরি করে, বেশ তাদের পরিশ্রম করতে হয়। সেই পরিশ্রমটা কেমন, তার ধরনটা কি? যেমন ধরো তুমি কোথায় কাজ করতেছো বা কিভাবে করতেছো?
আসলে এগুলো কথা বললে হয়তো অনেকে বিশ্বাস করবে না, বাংলাদেশের অনেক লোকজন হয়তো মনে করবে যে ইউরোপ মনে হয় খুবই শান্তির একটা দেশ।
হুম
হ্যাঁ, নিরাপত্তার দেশ, ভালো আছে, অনেক ভালো আমি মনে করি। বাংলাদেশ, হ্যাঁ, যেরকম আমরা পরিশ্রম করি তার থেকে এখানে অনেক হার্ড পরিশ্রম।
হুম
কিন্তু এখানে যারা স্টাডি করতে পারে, মানে যাদের পিছনে ব্যাকআপ থাকে, যারা এই দেশে ভালো কিছু করতে চায়, যাদের এদেশে আত্মীয় স্বজন আছে, তারা অনেক ভালো কিছু করতে পারে। কিন্তু যারা সিঙ্গেল আসে, মানে কেউই নাই, নিজে স্টাডি করে বড় হতে হবে, তাদের জন্য অনেক কষ্ট ইতালি।
আচ্ছা।
আর ইটালিতে যে পরিশ্রমগুলা বাঙালিরা করে, বাঙালিরা শুধু না, পাকিস্তানি, ইন্ডিয়ান, আরও যারা ফিলিপাইনি, বিশেষ করে বাঙালিরা, যে আমার দেশের মানুষেরা যে পরিশ্রমটা ইটালি করে, এটা যদি বাংলাদেশের তাদের পরিবার কিংবা যারা আসতে চায় ইউরোপে, তারা যদি দেখতো, আমার মনে হয় না তারা ইউরোপে আসতো।
আচ্ছা।
কারণ এখানে আপনার প্রচুর পরিশ্রম, এখানে পরিশ্রম ছাড়া আপনার মানে কোনো কিছু নাই।
হুম হুম যেমন তোমার পরিশ্রমটা কেমন বলো তো?
আমার পরিশ্রম যেমন আমি সকাল 10টায় 10:30টায় ঘুম থেকে উঠি, আমার 11টা 11:30টার দিকে আমি যে জায়গায় কাজ করি রেস্টুরেন্টে, একটা ভালো রেস্টুরেন্ট পিৎজারিয়া, এবং রোমার পাস্তাও চলে ওখানে।
হ্যাঁ, যেমন হ্যাঁ
ওখানে আমি কাজ করি, ওখানে আমার যাইতে হয় 11:30টায় কাজ শুরু হয়, আবার আমি 4টার দিকে বাসায় আসি, বাসায় এসে খাওয়া দাওয়া করি, হয়তো আসরের নামাজ পড়ি, পড়ার পরে আবার ফ্যামিলির সাথে একটু সময় দিই, আবার আমি 6টা বাজে কাজে ঢুকতে হয়, আমার 6টা বাজে উপস্থিত হতে হয়।
হুম হুম
6টা থেকে কাজ শুরু হলো, আবার রাত মানে ঢোকার টাইম আছে, আসার কোনো টাইম নেই।
আচ্ছা
রাত 12টা, 1টা, 1:30, 12:30টার দিকে আবার বাসায় আসতে হয়।
আচ্ছা,
বাসায় এসে খাওয়া দাওয়া করলাম, করার পর রুমের যারা আমার রুমমেটরা আছে তাদের সাথে দুই একটা কথা হলো, হ্যাঁ, হাসি ঠাট্টা হলো, হওয়ার পর আবার ঘুমাইলাম।
হুম হুম হুম
এইভাবেই জীবন চলে। আর সাপ্তাহিক বন্ধ আছে, কিন্তু বন্ধর সময় হয়তো পরিবারের সাথে সময় দিতে হয়, কিছু কেনাকাটা করতে হয়, প্রয়োজনীয় জিনিসগুলো আনতে হয়।
হুম
এখানে আসলে কি বলবো,
মানে অফুরন্ত অবসর বা অফুরন্ত আমি ঘুরে বেড়াবো ওইরকম সময় নেই আমার।
ওইরকম কিছুই নাই, ওইরকম কোনো সময়ই নাই। এখানে শুধু কাজ আর কাজ।
তো এত পরিশ্রমের পরে ধরো মাস শেষে তোমার কত আসে, মানে এটা?
এখানে ডিপেন্ড করে তার কাজের উপরে, মানে কাজের কোয়ালিটির উপরে। কেউ মানে লাভাপিয়াত্তি বলে, যারা নিম্ন পর্যায়ে কাজ করে তারা 1100 1200 এরকম পায়।
হুম হুম
যারা কুশিনার মধ্যে স্তর আছে, আপনার আন্তিবাস্তির কাজ আছে, যেটা ভাজা পোড়ার কথা বলি আমরা দেশে, যেটা মানে আপনার সিঙ্গারা পুরি যেগুলো ভাজি, এই ধরনের কাজ যারা করে তারা 1300-1400 পায়।
হুম
আর যারা তারা একটু উপরে কাজ করে, পাস্তা বানায়, তারা 1500 1600 1700 এরকম পায়।
ধরো তুমি কত পাচ্ছ তোমার সব মিলায় কি 1400?
আমার সব মিলে আমি 1400 টাকার মতন পাই, 1400 ইউরো।
1400 ইউরো, তাই তো? তো 1400 ইউরো নিয়ে কি তুমি কিভাবে সার্ভাইভ করো? মানে তোমার থাকা খাওয়ার খরচ বাদে আর বাকি হাতে থাকে কি?
এখানে 1400 ইউরো পাইলে আপনার অত কিছু থাকে না, আপনার এখানে 500-600 টাকা খরচ হয়ে যায়। বাসা ভাড়া আছে, নিজের পকেট খরচ আছে, কেনাকাটা আছে, তারপর ফ্যামিলি আছে, তারপর আত্মীয় স্বজন আছে, বিভিন্ন জায়গায় ওই মসজিদে দিতে হয়, মাদ্রাসায় দিতে হয়, মানে একটা না একটা ইয়ে লাগেই থাকে।
হুম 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 হুম
মানে বিদেশে যারা থাকে, দেশের মানুষ মনে করে যে এরা অনেক টাকা কামায়, এদের কাছে চাইলেই মনে হয় অনেক কিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমিও আগে করছি, আমারও কিছু পরিচিত লোকজন ছিল, আমি বলছি যে এটা দরকার ওটা দরকার, কিন্তু আসলে এটা মানে এটা ভুল করছি।
হুম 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 হুম
কিন্তু এখন বুঝতেছি নিজে এখানে আসার পরে যে এখানে আসলে কতটা কষ্ট, এখানে মানে বলার মতন কিছু নেই।
হ্যাঁ
এখানে যারা ভালো করতেছে, এখানে যারা পড়াশোনার জন্য আসছে, কিংবা ইউরোপে যারা পড়াশোনার জন্য আসে, যারা এখানে পড়াশোনা করে সেটেল হয়েছে, তাদের জন্য কিছু ভালো সুযোগ সুবিধা আছে।
হুম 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 হ্যাঁ
কিন্তু যারা ওয়ার্ক বিষয় নিয়ে আসে কিংবা এগ্রিকালচারে আসে, স্পন্সরে আসে, তাদের একটু কষ্টই। আমি আমার থিওরিতে বলি অনেক কষ্ট স্টাডি করা।
আচ্ছা, তো এখানে এসে প্রথমেই কি কোন সমস্যাটা পড়ে, ভাষা নাকি কোন?
এখানে আসলে প্রথমে এই সমস্যাটা হয়, বাসা পাওয়া যায় না।
বাসা,
মেন সমস্যা হচ্ছে বাসা পাওয়া যায় না।
বাসা পাওয়া যায় না, আর একটা হলো ভাষা সমস্যা।
আর হচ্ছে ভাষার সমস্যা হচ্ছে অনেক, কারণ এখানে অনেকে পড়াশোনা বেশি জানে না, অনেকে আবার পড়াশোনা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইংলিশে এখানে ইংলিশ চলে, কিন্তু ইটালিয়ান ভাষাটা সবচেয়ে প্রথম ইটালিয়ান ভাষাটা, ইটালিয়ান ভাষা যাই জানবে তার কাজের কোনো সমস্যা হয় না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর যদি ভাষা না জানে তার কাজের অনেক সমস্যা, বাসার সমস্যা, বাসা পাওয়া যায় না, ব্যাচেলার তো দিতেই চায় না, হ্যাঁ ফ্যামিলির বাসায় পাচ্ছে না।
আচ্ছা।
কারণ এটা কি সমস্যা এটা আমিও জানি না কিসের জন্য, এটা আমাদের হয়তো কিছু ভুল আছে বাসা পাওয়ার ব্যাপারে।
তুমি যেমন একটা বাসায় থাকো, 3 রুমের বলছিলা যে ওটা হলো বাঙালি ইয়ে, তারা স্বামী স্ত্রী এক রুমে থাকে আর বাকি দুইটা রুমে 13 জন থাকো, তাই তো?
13 জন।
কিরকম ভাবে মানে?
এটা হচ্ছে আমরা যেমন ফ্যামিলি বাসায় থাকি, ওরা স্বামী স্ত্রী এক রুমে থাকে, আমরা এক রুম 5 জন মিলে থাকি, আর একটা রুমে 6-7 জন থাকে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখন এটা হচ্ছে ডবল বেড আছে, কিছু ডবল বেড আছে, কিছু সিঙ্গেল আছে, এভাবে থাকা হয়, জীবনযাপন করা হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা হ্যাঁ। ও আচ্ছা, মানে মোট কথা মানে অত স্মুথ না।
না,
তো এখানে মোটামুটি যারা মানে কত বেতন পাইলে বা কত টাকা পাইলে মোটামুটি একটা স্বাচ্ছন্দ্য লাইফ লিড করতে পারে?
এখানে আসলে 1800-2000 টাকা যদি কেউ বেতন পায় তার জন্য খুবই ভালো, মানে সে একটা ছোট বাসা নিয়েও থাকতে পারবে, মানে ভালো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। আর যারা ব্যবসা বাণিজ্য করছে ভালো আছে।
আর তার আল্লাহর রহমতে তো ওরা অনেক ভালো আছে আমি মনে করি।
হুম
মানে ইটালিতে করোনার পরে অনেক ভালো ব্যবসা, অনেক ভালো আছে অনেকে যারা ব্যবসা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন কি মনে হয় যদি তোমার তো 3-3.5 বছর হলো না
এই 3.5 বছরের কাছাকাছি।
কাছাকাছি, তো মানে বাংলাদেশের জীবন আর এখনকার এই জীবন দুইটা যদি কম্পেয়ার করো তাহলে তোমার কাছে কি মনে হয়, আগের তুলনায় কি ভালো আছো নাকি খারাপ আছো সেটা?
না, আলহামদুলিল্লাহ, সবসময় বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি আগের থেকে। এখন ফ্যামিলিরে দেখতেছি, যেহেতু আমার বাবা নাই, সব ফ্যামিলির দায়ভার আমার উপরে।
হ্যাঁ। হুম
আর ভালো আছি, কিন্তু এখানকার লাইফটা হচ্ছে টাইমলি, মানে টাইম মেনটেন করে চলতে হবে।
হুম
বাংলাদেশে তো কোনো টাইম নেই, আমি করলে করলাম, কিছু করলে না করলাম। কিন্তু আসলে আমি একটা মেসেজ দিতে চাই যে আসলে বাংলাদেশেও করার মতন অনেক কিছু আছে। যারা এই দেশে, ইউরোপে, বিভিন্ন দেশে যারা আসতে চাচ্ছে, আসলে প্রবাস জীবনটা খুব একটা ভালো না।
হুম
আমি আমার অভিজ্ঞতাতে বলতেছি, বাংলাদেশে অনেক কিছু করা যায়, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আছে, আপনি অনেক কিছু করতে পারবেন।
হুম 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 হুম
কিন্তু আসলে ইউরোপে আইলেই যে টাকা, এটা আসলে ভুল।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে মামুন, অনেক ধন্যবাদ।